চিনো?
তোমার কি অবস্থা?
ভালো। ব্লগ করা শুরু করেছেন? ব্লগ করা শুরু করেছেন? লক মোবাইলের অবস্থা কি?
এটা তো আমি নর্মাল ল্যাপটপ ইউজ করি। তারপর তোমার কি অবস্থা?
ভালো, ভালো।
বাসা কি অবস্থা? পারভেজের কি অবস্থা?
ভালো তো দেশে তাইলো কদিন আজকে
দেশে গেছিল তাই না? তো ফোন দিছিলাম পারভেজকে কয়েকদিন আগে।
আজকে গেছে দুই দিন হইব।
এখন কোনটা, এটাতে না এটাতে? এটাতে।
হ্যাঁ, আজকে বাইরে যাবো
কই যাবা?
কবে? দেড় দুই মাস আছে।
এক মাস বিশ দিন প্রসেসিং সব হয়ে গেছে?
পজিশন চলতেছে ভিসা।
কি ভিসা?
এটা হচ্ছে আপনার এই রাইট ইয়ে ভিসা, ফুড ডেলিভারি।
কোম্পানি ঠিক আছে?
কোম্পানির কাগজপত্র লক।
কোন কোন সিটিতে, কোন স্টেটে?
এটা হলো আলকাসে
যে আলকাসে। যাও
কোম্পানির সব কিছু, খালি খাওয়াটা নিজে।
যাও, ভালো।
দোয়া করেন ভাই,
সৌদি গেলে, সৌদি আরব কখনো গেলে দেখা হবে তখন।
যাইবেন।
ও মাই কি,
সৌদি আরব তো আপনার যাওয়া পড়বোই, কারণ
আমার তো যে ইচ্ছা তো থাকে সব মুসলমানেরই এক,
অবশ্যই ইন্টারন্যাশনাল নেটওয়ার্কে আপনি কল দিয়েন ইনশাল্লাহ ভাই।
অবশ্যই, কারণ সব মুসলমানেরই একবার ইচ্ছা থাকে যে মক্কা হজ করতে।
হ্যাঁ, হজ অথবা উমরা।
আব্বু আম্মু যে আব্বু আম্মু যে ঘুরে আসলো না এই বছরে, জানুয়ারিতে গেছিল
এটা সিটি যেন কোন জায়গায়?
মক্কা।
মক্কা সিটি আলাদা।
মক্কা একটা, জেদ্দা একটা।
হচ্ছে মক্কায় থাকার কারণে জায়গার নামই মক্কা। আচ্ছা আচ্ছা, কিছু খান, টাটা খাবেন?
কি খাবো? তুমি কি খাবা?
না, আমি কিছু না, চা না, চা
কেন খাও খাও। আমি আইলাম, ভাবলাম যে দেখি পারভেজের কি অবস্থা। পারভেজের ওই দিন ফোন দিছিলাম, পারভেজ ফোন ধরে না। অনেকবার ফোন দিছিলাম।
চা খান, আমি চা লয়ে দিই।
কি আমি চা খাই না, আইতেছি আমি, আমি সিগারেট খাইতে আইতেছি, আমি খাওয়াইতেছি।
সিগারেট খাবেন?
কেন? খরচ কত?
হ্যাঁ,
খরচ কেমন পড়তেছে?
এটা আসলে সলিড ভাবে দিতেছে তো, টাকা একটু বেশি দিয়ে যাচ্ছে।
কে নিতেছে?
আরে ফ্রেন্ড কোনো দালাল না। আমি আবার আমার ঘরে দুটো ফ্রেন্ড তিনজনে চারজনে এক কাজ করে।
কত টাকা লাগছে?
চার লাখ টাকা টোটালি।
কয় বছরের?
হ্যাঁ,
কয় বছরের ভিসা?
ভিসা এটা কোম্পানি বুঝবে।
প্রথমে তোমার ওয়ার্ক পারমিট সর্বনিম্ন দুই বছরের হয়।
হ্যাঁ, দুই বছরেরই এটা কোম্পানি রিনিউ করে দিবে প্রতি বছর।
তার কোম্পানি, হ্যাঁ কোম্পানি রিনিউ করে দিবে, বাট প্রথমে কয় বছরের? দুই বছর না এক বছর?
দুই বছর, দুই বছর পরে আমার ছুটি দিবে।
দুই বছর পরে তোমারে আবার রিনিউ করবা। একটা মালবা গোল্ড দিও তো আমার। গোল্ড কি? মালবা গোল্ড।
তিনটা লাখ লাখ দিবে, দুই বছর পরে আর কি ছুটি দিবে, দুই বছর পর পর।
দুই বছর মনে হয় দুই বছর তুমি তার সাথে কন্ট্যাক্ট বেসে আছো, ভালো। আস্তে আস্তে ওখানে গেলে দেখবা যে আরো রাস্তাঘাট খুলে যাবো। ওই পাশে যাই, এখানে ভিড় বাড়ছে, আমি এত মানুষের মধ্যে আমার
এটাই মানে এখন।
যাও গা, যাও গা, চঞ্চল দেশে থেকে কোনো লাভ নেই।
আরে ভাই দেখছি যে ভাই দোকানপাট দিছিলাম বুঝছেন ভাই, এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে, সমস্যা সব দিক দিয়ে সমস্যা।
হয়েছে কি, আমিও কয়েকবার ভাবছি যে দিমু, কিন্তু আমি ভরসামান লোক খুঁজে পাই না।
কি কি
দোকান
আমি বুঝতেছেন, আমি কাজ পারা সত্ত্বেও সবকিছু গুছানোর পরেও পাই নাই কিছু। যেটুকু পাইছি এইটুকু পাওয়ার চেয়ে না পাওয়া ভালো। এই জব করতেছি এটা ভালো না
ধরে থাকলে একটা গতি হইত।
ভাই। এত আমি যে জিনিসটা দিচ্ছি কাস্টমারের, এই জিনিসটা তো একশো একশো হওয়ার কথা। কাস্টমার আবার একটা কি সমস্যা আছে, সমস্যা হচ্ছে কি পার্টনারশিপ আর সেল হয়েছে একটা দোকানে তিন হাজার, তিন হাজারের উপরে প্লাস খালি সেল হয়ে যায়।
পার্টনারশিপে ছিল তো,
এখন দোকান বাড়ার কারণে সেলটা বাড়ছে, কারো সাত হাজার হয়, ছয় হাজার হয়, পাঁচ হাজার হয়।
ওই যে ধরে রাখতা, ধরে রাখলে লাভ হইতো। কষ্ট কষ্ট করে নিজে একটু ধরে রাখতা।
তারপরে আবার পার্টনারে দিয়া ও কাজ কাম খুব কম করতে, বা কম করতে কি একটা কাজের তো সিস্টেম আছে যে আমি এটা করতেছি তুই এটা কর, বা আমি এটা করতেছি তুই এটা কর, শিখবি না, না পারলে শিখবি না। ও মানে কিছু করতো না।
আমি
আমি শেয়ার ছিল তো শিখতে
আমি আর তোমার আপু দেশ ছাড়ার প্ল্যানিং এ, আমি আর তোমার আপু চলে যাবো
কই যাবেন?
ইউরোপ, ইউরোপ, আমেরিকা টামেরিকা ইউরোপে চলে যাবো।
হ্যাঁ জান যান, এটাই ইউরোপ গেলে কোনো ফাইন্যান্সে কাজ করলে
সৌদি, সৌদি আরব, দুবাই, এগুলো তো চাইলে তো মনে করো ওয়ান টুতে যেতে পারে, এগুলো আমার কোনো বিষয় না। আমি এই মুহূর্তে চাইলে যেতে চলে যেতে পারি তোমার আপুর নিয়ে।
ইউরোপ কান্ট্রি গুলোতে একটু বেশি ইয়ে লাগে।
আমি তো আমি আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা সেটেল হব, আমরা সেটেল।
আমি আমি গেলে আমরা গেলে আর আসবো না, আমরা গেলে আর আসবো না।
হ্যাঁ আঙ্কেল আন্টি
বাংলাদেশে আসবো দেখা করতে,
মানে এদিকে কোনো কিছু নাই,
আসবো দেখা করতে বছর শেষে, বছরে একবার দুবার করে আমু আমু ঘুরবো, এক মাস এক মাস থাকবো, খাবো, সবার আদর আদর আপ্যায়ন নেবো। আমরা দেশে থাকা সম্ভব না, বিদেশ থাকবো হ্যাঁ,
গ্রামের মতো, ওই গ্রামের বাড়ির মতো যখন সিটিতে সবাই যায় এক দুই মাস থাকে।
কারণ আমি তো জব করি প্রায় অনেক বছর, আমি বাইরে ছিলাম প্রায় তিন বছর, আমি আমি তো দেশের বাইরে ছিলাম, মালয়েশিয়াতে ছিলাম তিন বছর।
কোন জায়গায় কোন জায়গায়
ওইখানে বিজনেস ম্যানেজমেন্টের উপর ডিপ্লোমা করছি, বাংলাদেশে গ্র্যাজুয়েশন করছি, তারপরে বাংলাদেশে এসে জব, এখানে এসে তো আর আটকায় গেলাম, আর যাইতে পারলাম আর গেলাম না।
জান গা, বয়স টয়স একটা সিস্টেমের মধ্যে আছে, এখন গেলে কিছু করতে পারবেন
যাও, আমি আমার যদি কেউ আমার কাছে যদি কেউ বুদ্ধি চায় আমি বলি ভাই বাইরে জায়গা
না। আগে আমি আগে এই জিনিসটার কারণে বিপক্ষে ছিলাম।
কনভিনিয়েন্ট।
আমি করলাম চিন্তা করলাম আমার বড় ভাই গেছে না, আমার বড় ভাই আবার ভিসা টিসা ভালো করে চেক মেক করে যায় নাই, ওরে সাপ্লাইয়ের ভিসা ধরা দিচ্ছে। সাপ্লাইয়ের ভিসাটা হয় কি এক মাসে দিয়ে করায়, এক মাসে দিক করায়, বুঝতেছেন?
আমার বাসার আমার ডেমরা বাসার এক ভাড়াটিয়া গেছে সৌদি রিসেন্টলি, তিন মাস তিন মাস মনে হয়। যেতে পারো, যাও, এক জায়গায় গেলে কাজ করলে ভবিষ্যৎ দাঁড়ায় যাবে তোমার। এমনি কয়দিন দশ হাজার বারো হাজার টাকা
ড্রাইভিংটা শেখা বাকি আছে।
শিখা ভালো না,
তো ড্রাইভিং এর ইয়েতে আবার একটু টাকা বেশি আছে, যারা ড্রাইভিং করে না।
শিখবা শিখবা, টাকা বেশি। যাও, যাওয়ার আগে অবশ্যই ইয়াদ করে যেও,
হ্যাঁ অবশ্যই ভাই, কি কন,
ঠিক আছে? দোয়া থাকবে, যেখানেই থাকো না কেন দেশে।
এই রোজার পরে চাকরি ছেড়ে দেবো। আপনার সেলফ নাম্বারটা দেন, তাহলে সুবিধা হয়। আর নিয়ে আছে আমার কাছে, কিন্তু কি নামে যে সেভ করা confuse. Zero one zero one eight one
Zero one eight one five double seven
five double seven
five double nine zero.
five double nine zero
এই নাম্বারে এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা, WhatsApp
zero one zero one eight one five double seven five double nine zero.
double seven five double nine zero. আমার হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে রাখো, আমি ডাইরেক্ট নাম্বারের থেকে দেখা যায় যে হোয়াটসঅ্যাপে বেশি অ্যাক্টিভ থাকি।
ঠিক আছে, হোয়াটসঅ্যাপ।
যাও তুমি যাও, সমস্যা আমিও করে নেবো। দোকান ভাই, আমি বাইরে হয়ে গেছি। ওর জায়গা ভাই ঢাকা। ইয়েস, জি হ্যাঁ, এটা ঢাকা। কি অবস্থা? ফোন দিয়েছিলাম, আমার মোবাইলে গেলে টাকা ছিল না, তোমার ফোন ব্যাক করো, আমার কোনো টাকা ব্যালেন্স ছিল না।
কম কম আপনার মনে নেই?
চিনি ছাড়া দিয়েছিল না?
আরেকটা দেন। দুই হাজার টাকার মামলা হয়েছে।
কেমনে? হেলমেট হেলমেট মারলো।
কোন জায়গায় গেছিলাম? আহ দিছে দিছে রাসেল রে, দিছে রাসেল রে, মামলা দিয়ে দিছে রাসেল।
পঁচিশ তারিখ পর্যন্ত ডেট। এখন তো বই গিয়া কোন
পুরান থানা, মোহাম্মদপুরের পুরান থানা কোন দিকে যায়?
কেমন হয়েছে রে?
বিশ টাকা, বিশ টাকা টাকার দাম
এত ভাই কিছুটা কমান
পারবো না।
তোরা রেকার বিল দেই
হম, ওদের কাছে রেকার বিল বলতে কিছু নাই। হাই হ্যালো,
না ভাইয়া, তোমার মামলা মামলা নয় লাগবে, আইনে যেটা আছে। ভাই বিশ্বাস করবেন এইটা একটা আমার কলিজার আপনার কিটে গেছে যে মুম্বাই যেছে তো কোশ্চেন ধরে ঘুষাই
পারবা না।
যদি এক দুইজন হইতো তাহলে একশো লাগাই দিতাম।
হেলমেট ছাড়া এখন রাস্তায় চলা খুব ঝামেলা।
দুইটা হাজার
এই জীবনে খাইছিলাম মামলা।
দুটা প্যান্টার দাও।